ডাল ভাত রান্না করার থেকেও সহজ এই মিষ্টিটি তৈরি করা। এটা তুর্কির জনপ্রিয় একটি মিষ্টি তুলুম্বা। মাত্র পাঁচটি উপকরণ দিয়ে এই মিষ্টিটি তৈরি করে নেওয়া যায়।
মিষ্টিটা এতটাই মুচমুচে হয় যে একটা ভেঙে নিলে মনে হবে যে সবগুলোই ভেঙে ফেলি, কিন্তু এগুলো তো আর ভেঙে নেওয়া যায় না। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে এটা কতটা মুচমুচে হয়। তো চলুন দেখে নেওয়া যাক সহজ এই মিষ্টি রেসিপিটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো মিষ্টির শিরা আগে প্রথমে তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। তো আমি আজকে যতটুকু পরিমাণ মিষ্টি বানাবো সেই অনুযায়ী এখানে চিনিটা ব্যবহার করেছি। তো আমি এখানে দুই কাপ পরিমাণ চিনি নিয়েছি, পানি নিয়েছি দেড় কাপ পরিমাণ। শিরাটাকে আঠালোভাবে তৈরি করতে হবে। এখন এটাকে জ্বালিয়ে নেব ঘড়ি ধরে পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট জ্বালিয়ে শিরাটাকে চেক করতে থাকতে হবে যে শিরাটা আঠালো হয়েছে কিনা। এক তারের মতো একটা আঠালো শিরা তৈরি করে নিতে হবে। তো অনেক বেশি পাতলা শিরা এখানে ব্যবহার করা যাবে না, একটু ঘন শিরা ব্যবহার করতে হবে। তো শিরাটা একদম হয়ে গেছে। তো চুলোটাকে বন্ধ করে এর মধ্যে আমি এক চা চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়ার কারণে শিরাটা একদমই জমাট বেঁধে যাবে না। তো শিরাটা হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এখন আমি মিষ্টি তৈরির প্রিপারেশানে চলে যাব। তো প্রথমে চুলার উপরে আমি বসিয়ে নিয়েছি একটি প্যান, এর মধ্যে দিয়ে নিচ্ছি আড়াই কাপ পরিমাণ পানি। তো আমি আজকে একটু বেশি করে এই মিষ্টিটি তৈরি করব, কারণ এই মিষ্টিটি খেতে অনেক বেশি মজাদার হয়। তো দিয়ে নিচ্ছি স্বাদমতো লবণ, এরপর দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাটার। তো বাটার না থাকলে হাতের কাছে আপনারা চাইলে এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন, তবে তেল দিলে এর রেজাল্টটা খুব একটা ভালো আসে না। দিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এখন পানিতে যখন টকবক করে বলক উঠে আসবে তখন আমি চুলোর জালটাকে একদমই লো করে দিয়ে এর মধ্যে দিয়ে নেব সেই কাপ দিয়ে দুই কাপ পরিমাণ ময়দা। তো ময়দা দেওয়া নেওয়ার পরে এটাকে একদম অনবরত নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নিতে হবে। তো আমি চুলো জালটাকে একদমই লো করে ময়দাটাকে নাড়তে থাকবো যতক্ষণ না এটা একদমই পানি শুকিয়ে আসে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই একদমই ময়দাগুলো সেদ্ধ হয়ে যাবে এবং পানিটাও শুকিয়ে যাবে। তো এখন চুলো জালটাকে হালকা একটু বাড়িয়ে দিয়ে আমি এটাকে আরও কিছুটা নাড়াচাড়া করে নেব। এটা একদমই সফট একটা ডো তৈরি হয়ে যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি চুলোটাকে বন্ধ করে দেব। তো বন্ধ করার পরেও আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ভালো মতো করে ময়দাটা সফট হয়ে যায়। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন ময়দাটা একদমই সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এই ডোটাকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। পাঁচ মিনিট বাদে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে গরমটা তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারে। তো এটা কুসুম গরম থাকতে এখানে ডিম ইউজ করতে হবে, যেহেতু আমি এখানে ডিম ব্যবহার করব সেজন্য ময়দাটাকে একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। তো এটা ঠান্ডা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি একটি ডিম। তো একটা ডিম দেওয়ার পরে হাত দিয়ে ভালো মতো করে মেখে নিতে হবে। তো আমি প্রথমে হাত ব্যবহার করছি না, তো প্রথমে আমি একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। কুসুম গরম থাকা অবস্থায় ডিমটা এখানে ব্যবহার করতে হবে। অনেক বেশি গরম ময়দার ডোয়ের মধ্যে ডিম দিয়ে নিলে ডিমটা আবার সেদ্ধ হয়ে যাবে, সেজন্য কুসুম গরম থাকা অবস্থায় ডিমটা ব্যবহার করতে হবে। তো একটা ডিম দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ময়দার সাথে ডিমটা ভালো করে মিশে যায়। তো এখানে হাতই ব্যবহার করতে হবে, কারণ হাত দিয়ে করলে এই ডোটা অনেক বেশি সুন্দরভাবে মাখানো যায়। তো আমি প্রথমে একটা ডিম ভালো মতো করে মাখিয়ে নিচ্ছি। তো একটা ডিম যখন ভালো করে মাখানো হবে তখন এখানে আরও একটা ডিম আমি অ্যাড করে নেব। তো একটা ডিম দেওয়া শেষ, এখন আমি দিয়ে নিচ্ছি সেকেন্ড ডিম। তো এখানে আমি দ্বিতীয় ডিমটা দেওয়ার পরে আবার ভালো মতো করে ডিমটা ময়দার সাথে মাখিয়ে নেব। তো ডোয়ের সাথে যতক্ষণ না ডিমটা মেশানো হবে ততক্ষণই মাখতে হবে। তো ভালো মতো করে আমি হাত দিয়ে ডিমটা ময়দার এই ডোয়ের সাথে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে নেব আরও একটি ডিম। তো আমি যে পরিমাণ ময়দা ডো এখানে ব্যবহার করেছি এখানে তিনটা ডিম ব্যবহার করতে হবে। আপনারা চাইলে এর থেকে অর্ধেকটা পরিমাণ করে নিতে পারেন। তো এখন এই ডিমটাও ভালো মতো করে মাখিয়ে নেব। তো দেখে বুঝতে পারছেন যে ডোটা কেমন স্টিকি হয়েছে। তো তিনটা ডিম দেওয়ার পরে ডোটা একদমই স্টিকি একটা ডো তৈরি হয়ে গেছে। তো আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখিয়ে দেব যে আসলে ডোটা কিভাবে পারফেক্ট হবেন বুঝতে পারবেন। তো একটা স্প্যাচুলা দিয়ে এরকম ময়দার ডোয়ের মধ্যে ধরে রাখার পরে দেখবেন যে ময়দাটা একদমই স্প্যাচুলার সাথে উঠে আসছে, তখনই বুঝতে পারবেন যে ডোটা একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো আমি এখানে একটা নজেল নিয়েছি চিকন, আপনারা যে কোনো ধরনের নজেল এখানে ব্যবহার করতে পারেন। তো এটা একটু ডিজাইনার নজেল। তো এখন আমি এটাকে একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরিয়ে নিয়েছি, এর মধ্যে এখন এই ডোটাকে ভরিয়ে নেব। এই মিষ্টিটি বানানো কিন্তু খুবই সহজ আর খেতে অসাধারণ হয়। আপনারা বাসায় একবার হলেও এই ঈদে ট্রাই করে দেখবেন। আমরা খেয়ে তো সবাই অনেক মজা পেয়েছি, আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন। এখন মিষ্টিগুলো ভাজার জন্য আমি প্যানে কিছুটা তেল দিয়ে নিয়েছি। একটা কেচির সাহায্যে এই ডোটাকে প্রেস করে করে কেটে নিতে হবে। দেখুন খুব ইজিলি কিন্তু কেটে নেওয়া যাচ্ছে। হালকা কুসুম গরম তেলের মধ্যেই এই ডোটাকে এভাবেই কেটে নিতে হবে। তো খুব ইজিলি কিন্তু এভাবেই বেরিয়ে আসবে মিষ্টিগুলো। তো দেখুন মিডিয়াম আঁচে প্রথমে একটু আমি মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি, এরপর চুলো জালটাকে একটু বাড়িয়ে দেব, তাহলে মিষ্টিগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এগুলো কুক করতে তিন থেকে চার মিনিটের মতো সময় লাগবে। তো কালারটা আরও একটু ডার্ক হলে আমি এগুলোকে উঠিয়ে নেব। আর এই গরম গরম মিষ্টিগুলোকে সরাসরি উঠিয়ে ঠান্ডা শিরার মধ্যেই দিয়ে নিতে হবে। তো কালারটা আরেকটু চলে এসেছে, আমি এখন মিষ্টিগুলোকে উঠিয়ে সরাসরি মিষ্টি শিরার মধ্যে দিয়ে নেব।
তো এই মিষ্টিগুলো একদমই মুচমুচে হয় আর খেতে বেশ মজাদার। তো আমি একদমই তেল থেকে উঠিয়ে সরাসরি ঠান্ডা শিরের মধ্যে দিয়ে নিচ্ছি। তো দেখুন শিরাটা কিন্তু একদমই জমাট বেঁধে যায়নি এই লেবুর রস দেওয়ার কারণে। এখন এক মিনিটের মতো রেখে নাড়াচাড়া করে মিষ্টিগুলোকে আমি উঠিয়ে নেব। আর এই মিষ্টিগুলো অনেকক্ষণ শিরার মধ্যে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, একটু এপাশ ওপাশ উল্টিয়ে মিষ্টিগুলোকে উঠিয়ে নিতে হবে। তো এরকম করেই সবগুলো মিষ্টিকেই আমি বানিয়ে নিয়েছি। আর এই মিষ্টিগুলো খেতে অসাধারণ হয়। তো শব্দটা শুনেই বুঝতে পারছেন যে মিষ্টিটা কতটা মুচমুচে হয়েছে। তো এইভাবে অবশ্যই বাসায় একবার হলেও মিষ্টিগুলো ট্রাই করে দেখবেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন।